প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা সহজ পাঠের প্রথম ভাগ অর্থাৎ প্রথম শ্রেণীর নাম তার মোতিবিল কবিতার প্রথম চার লাইন পড়ব এবং তার সবিস্তারে আলোচনা শুনব। দেখো, তোমরা সকলেই এই কবিতাটা পড়ছো। নাম তার মোতিবিল, বহু দূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। তো এই চার লাইনে কি বলছে কবি? বিল মানে হচ্ছে বড় পুকুর বা বড় জলাশয়, তার নাম হচ্ছে মতি। তাহলে পুরো নামটা কি? মতিবিল। নাম তার মতিবিল এবং বহুদূর জল মানে অনেক জল আছে তাতে। সেই জলে কারা খেলা করে? হাঁসগুলো। তোমরা হাঁস তো নিশ্চয়ই পুকুরে বা কোথাও চড়তে দেখেছো, তারা ভেসে ভেসে কিভাবে চড়ে। সেই হাঁসগুলো ভেসে ভেসে কোলাহল মানে প্যাক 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 করে তারা নিজেদের মধ্যে হইচই করছে। আর সেই মতিবিলের পাড়ে বকগুলো পাকেতে দাঁড়িয়ে আছে এক পায়ে। কেন না তারা তাদের যে খাবার মাছ, সেই মাছ ধরবার জন্য তারা অপেক্ষা করছে। তারই ওপর দিয়ে অর্থাৎ ওই মতিবিলের ওপর দিয়ে আকাশে চিল উড়ে চলে যায়। আর মাছরাঙা আমরা জানি যে কিন্তু ওই পাড়েতে, পুকুরের পাড়ে বা নদীর পাড়ে বা জলাশয়ের পাড়ে অপেক্ষা করে, যখনই মাছ ভেসে উঠবে তখনই কিন্তু সে শিকারের জন্য ঝুপ করে জলে এসে সেই শিকারটাকে তুলে নেবে। ঝুপ করে মানে একদম তীব্র গতিতে সে পুকুরে ঝাঁপ মেরে পুকুরের বা জলাশয়ের মাছগুলোকে শিকার হিসাবে তুলে নেবে। এখানে দেখো ক মাথায় একটা চিহ্ন আছে, তারপরে রয়ে, এই চিহ্নটা সংক্ষিপ্ত করে উচ্চারণ করার জন্য এখানে করা হয়েছে। এটা প্রকৃত উচ্চারণ সাধু ভাষায় ঝুপ করিয়া, করিয়াকে সংক্ষিপ্ত করে এরকমভাবে করে লেখা হয়। তোমরা চিহ্নগুলো নিশ্চয়ই চিনো, এটাকে বলা হয় কমা, কমা, আর এটা হচ্ছে দাঁড়ি। কমার ক্ষেত্রে অল্প একটুক্ষণ থামতে হয় যখন আমরা পড়ব, আর দাঁড়ির ক্ষেত্রে কিন্তু আমরা পুরোটাই থেমে উচ্চারণ করব। তাহলে আরও একবার বলে দিই, তোমরা সবাই আমার সাথে পড়ো। নাম তার মোতিবিল, বহু দূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। এখানে কতগুলো পাখির নাম আমরা দেখলাম, হাঁস, চিল, বক, মাছরাঙা। এরম তোমরা যদি আরও কিছু পাখির নাম বলো আমাকে ইউটিউবে কমেন্ট করে জানাও। আর পরের দিন আমরা বাকি চার লাইন আবার পড়ব। যদি কিছু কোথাও অসুবিধা হয় বুঝতে আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে এইটুকুই। তোমরা মন দিয়ে মুখস্থ করে আমাকে কিন্তু লিখে পাঠাবে।